তো গাইজ, এখন আছি আমি ব্ল্যাঙ্কেটের মধ্যে, আর কিডো নাক ডাকছে, আমি শুনতে পেলাম। তো চলো দেখাই, দেখো ও নাক ডেকে ডেকে ঘুমোচ্ছে কেমন। যা মানু গায়ে ঢাকা দি, ঢাকা দি, ঢাকা দি, ঠান্ডা ঠান্ডা হে, ঠান্ডা হে, ঠান্ডা, বুঝছিস? এখন ভিডিওটা বেরিয়েছে, তুই জানিস না? ঠান্ডা হে, ঠান্ডা হে, ঠান্ডা ঠান্ডা হে, ঠান্ডা হে, ঠান্ডা। ও আবার ঘুমোলো। কিছু শুনতে পাচ্ছ তোমরা? কিডো নাকটা রাখছে হালকা করে একদম। শরীরটা একটু ভালো নয়। আমার বাবু কি ঘুমিয়ে আছে, ওর নাক ডাকা তোমরা বুঝতেও পারলে না ও কীভাবে নাক ডেকে ঘুমোচ্ছে। আর কালকের ভিডিওটা এইটুকুটাই থাকবে, কারণ আজকের ভিডিওটা এইটুকুটাই থাকবে, কারণ সময় নেই আর ওর শরীরটা নিয়ে একটু চিন্তিত আছি, যে যার জন্য ভিডিওটা এইটুকুই। দেখা হবে একটা আরও ভালো ভিডিওর সাথে। তো চলো, টাটা।
মর্নিং এভরিওয়ান, তো আমি এখন যাচ্ছি ডিউটি। আর এই যে তোমাদের কিডো তোমাদেরকে দেখাচ্ছে ও কী করছে এখন, ও চোখ টোক কেমন করছে। আমি চলে যাবো কাজে, তো ধরো তোমাদেরকে দেখাচ্ছি, আসো। ওলে বাবালি, আমার ছোনা মোনালি, আমার ছোনা মোনালি, আমার ছোনা মোনালি, একটু কানু কানু করতে হবে কেন? এই দেখো, এই কোলে উঠে পড়েছে নানু পুচু করতে। সকালবেলা বলছি কী হয়েছে, এমন করে মিটি মিটি করে দেখছে। মনে তোমার কি হয়েছে? ও তোমার কি হয়েছে বলো? এ ননি দেখি, এই ননি তুমি নখ গলেছ, তুমি মনা গলেছ মনা। আচ্ছা দাঁড়াও দাঁড়াও, এই তো আমার ননি বাচ্চা, কোথায় গেল ননি বাচ্চা? ননি বাচ্চা, ননি বাচ্চা, ননি বাচ্চা, ননি। এই তো আমার ননি বাচ্চা। সত্যি আমার কোনো নন পুজো করতে হবে এখনো? আমাকে কোনো নন পুজো করতে হবে তো? ও তোমার কি হয়েছে? কি হয়েছে তোমার? কি হয়েছে? চল নেমে পড়ো, চলো, আর নয়। তো হামি কি, তো হামি কি, তো হামি কি? চলো টাটা, দেখা হবে। আজকের ভিডিওটা একটু সত্যিই শর্ট। টাটা করতো, টাটা করতো, ও টাটা বলো। হামি, ও বাবা, তুমি সবাইকে হামি দিচ্ছ না? আর নয়।